ইয়ং স্টার ক্লাবে পুজোর 2 দিন আগেই মাকে আনা হয়ে গেল। সেই শোভাযাত্রা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সাথে শেয়ার করব আড়ংঘাটায় কালী পুজোর প্যান্ডেলের কাজ কত দূর এগোলো, সাথে রাতের সেই সুন্দর দৃশ্য তোমাদের সাথে তুলে ধরবো। বাবা।
কত জাঁকজমক করে মাকে আনা হচ্ছে গরুর গাড়িতে করে। এবার আমরা যাচ্ছি সেই বড় মাঠে, যেখানে চারটে পুজো হয় বড় বড়। সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে প্যান্ডেলের কাজ কতটা এগোলো। আর দেখো মেলা বসবে এখানে কালী পুজোতে, সেই সমস্ত যাবতীয় জিনিসপত্রও কিন্তু চলে এসেছে, তৈরি হয়ে গেছে নাগরদোল্লা। এই যে সেই ইয়ং স্টার ক্লাবের প্যান্ডেল, দেখো কত সুন্দর লাগছে। এখনো কাজ কমপ্লিট হয়নি, তাও এতটা সুন্দর লাগছে। কাজ কমপ্লিট হওয়ার পরে কত না সুন্দর লাগবে। আর এই ক্লাবের প্রতিমাই কিন্তু আনা হলো, কেবল তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এদিকে রয়েছে নিহারিকা ক্লাবের প্যান্ডেল, আর এদিকে রয়েছে পুষ্পক ক্লাবের প্যান্ডেল, যেখানে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। কালী পুজোর আর বেশি দেরি নেই। আর এদিকে প্যান্ডেলের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট লুকটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আড়ংঘাটাতে প্রতি বছরই কালী পুজো খুব ধুমধাম করে হয়। প্রতিটা ক্লাবই অনেক বড় বড় পুজোর প্যান্ডেল করে এবং ইউনিক ইউনিক কিছু দেখানোর চেষ্টা করে। তোমরা আড়ংঘাটাতে যদি কালী পুজো দেখে না থাকো, একবার হলেও দেখে যেও, কারণ এখানে আসলে তোমাদেরকে বেশি হাঁটতে হবে না, এক জায়গাতেই তোমরা সব প্যান্ডেল দেখে নিতে পারবে। আর এক মাঠেই এখানে হয় চারটে পুজো, আর এক মাঠে হয় দুটো পুজো। বেশি হাঁটতে একদমই হবে না। আর যারা ট্রেনে করে আসবে তাদের উদ্দেশ্যে বলে দিই, ট্রেন থেকে নেমে 2 মিনিট দূরত্বে এই প্যান্ডেলগুলো, স্টেশন থেকে বেশি দূর না।